ড্যাব কুমিল্লার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং কর্মসূচি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ (ড্যাব) কুমিল্লার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার 4 জুলাই দুপুর 12টায় কুমিল্লা নগরীর টাউন হল মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির সঞ্চালনা করেন ড্যাব কুমিল্লার সেক্রেটারি ডক্টর। আজ বৃহস্পতিবার 4 জুলাই দুপুর 12টায় কুমিল্লা নগরীর টাউন হল মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির সঞ্চালনা করেন ড্যাব কুমিল্লার সেক্রেটারি ডাক্তার আবু তাহের মুহিত এবং সভাপতিত্ব করেন ড্যাব কুমিল্লার সভাপতি ডাক্তার মাসুম হাসান। স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয় বর্ষপূর্তি পালন কমিটির সদস্য ডাক্তার রফিকুল ইসলাম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর বিএনপির সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সান মেডিকেল কুমিল্লার চেয়ারম্যান ডাক্তার আব্দুল লতিফ, কুমিল্লা টাউন হলের অ্যাডহক কমিটির সদস্য সাজ্জাদুল কবির সাজ্জাদ। আয়োজকরা জানান, এই কর্ম
আমার মনে পড়ে, আমার চোখের পানি এসে যাইতেছে এই মুহূর্তে। রিজভী ভাই বলতেছিল, "ইয়াসিন ভাই, বড় মাছের দরকার নাই, ছোট ছোট কাতল রুইয়ের পোনা আছে না, এটি পাক করলেও হবে।" বিশ্বাস করেন, আমার চোখের পানি আসতেছে। এই ছিল সেই রফিক ভাই, এই ছিল রিজভী ভাইয়ের অবদান। আমরা ওইখানে খেতে গিয়েও গোপনীয়তা রক্ষা করতে হয়েছে। এই কথাগুলি বলার কারণ হলো, অনেকেই মনে করে জুন জুলাইয়ের আন্দোলনটাই প্রধান আন্দোলন ছিল না, আন্দোলনের শুরু হয়েছিল অনেক আগে, অনেক ত্যাগ স্বীকার করার পরে একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল জুন জুলাইতে। এবং ওখানে সবাই দল মত নির্বিশেষে, বর্ণ ধর্ম নির্বিশেষে, আবাল বৃদ্ধ বনিতা সবাই অংশগ্রহণ করেছিল জুন জুলাই আন্দোলনে। এখন আমাদের প্রয়োজন জুলাই আগস্ট আন্দোলনে, এখন আমাদের প্রয়োজন ঐক্যের মধ্যে, যেভাবে ঐক্য নিয়ে আন্দোলন করেছিলাম, স্বৈর শাসকের তাড়িয়ে দিয়েছিলাম, আগামী দিনে বাংলাদেশকে গড়ার জন্য আমাদের মধ্যেও কঠিন ঐক্যের প্রয়োজন।